ইয়াবার ছোবল এখন গ্রামে গঞ্জে। মোহাম্মদ শাহিনুর ইসলামের তথ্য ও ছবিতে প্রতিবেদন। দেশের প্রায় শহর বন্দর, গ্রামে গঞ্জে, এমনকি প্রত্যন্ত অঞ্চলেও পৌঁছে গেছে ইয়াবা। ক্ষতিকারক এই ট্যাবলেটটি সেবনে অপ্রাপ্ত বয়সে ছেলেগুলো এই ট্যাবলেট সেবন করে বাবা মায়ের উপর চাপ সৃষ্টি করে টাকার জন্য। টাকা না দিলে নেশায় আসক্ত হয়ে খুনের মতো ঘটনাও ঘটে যাচ্ছে। চুরি, ডাকাতি, ছিনতাই, ইভটিজিং সহ নানা ঘটনা ঘটে যাচ্ছে প্রতিদিন। লেখাপড়া ছেড়ে অল্প বয়সে বিয়ের জন্য চাপ সৃষ্টি করছে অভিভাবকদেরকে। পান করে আত্মহত্যা করার চেষ্টা করে। কেউ এমন ঘটনার শিকার হচ্ছে বলে খবরের পাতা খুললেই দেখা যায়। গত 14 জুন 2025 শনিবার শেরপুরের নালিতাবাড়িতে এমন ঘটনা ঘটে। আকাশ নামের এক ছেলে, বয়স 15 বছর, নবম শ্রেণীতে পড়েন। তার ক্লাসমেট এক মেয়ের সাথে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক। অভিভাবককে বিয়ে করিয়ে দেওয়ার প্রস্তাব করে, অভিভাবক না করাতে আত্মহত্যার হুমকি দেয়। পরে বাধ্য হয়ে মেয়ের অভিভাবকের কাছে প্রস্তাব পাঠায়। মেয়ে পক্ষ থেকে না প্রস্তাব আসে। ছেলে শুনতে পেয়ে বিষ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করে, কিন্তু কাছে লোক থাকায় সেটা রক্ষা পায়। পরে তার কাছের বন্ধুদের কাছে তথ্য পাওয়া যায়, বেশ কিছুদিন যাবৎ ইয়াবা ট্যাবলেটের প্রতি আসক্ত এই ছেলে। কিছুদিন যাবৎ ইয়াবা ট্যাবলেটের প্রতি আসক্ত হয়ে পড়েছে ছেলেটি। এদিকে প্রেমে ব্যর্থ হয়ে অন্যদিকে ইয়াবা খেয়ে এবং এই ইয়াবা খেতে লাগে টাকা, মানসিক চাপে বিষ খেতে চায়, তা না পারায় খেয়েছে ঘুমের ট্যাবলেট। অন্যদিকে মাদকের নেশা না কেটে উঠতেই ঘুমের ট্যাবলেটে করেছে রিঅ্যাকশন। প্রশ্ন হলো, এই দোকান থেকে ঘুমের ট্যাবলেট কিনে খায়, সেই দোকানেই আবার প্রাথমিক চিকিৎসা নেয়। এই ঘটনার কিছুক্ষণ পরেই খবর পাওয়া যায়, রামচন্দ্রকুড়া ক্রেঙ্গাপাড়া থেকে ইব্রাহিম নামের এক ইয়াবা কারবারি যুবককে ছদ্মবেশে গ্রেপ্তার করেন নালিতাবাড়ী থানা পুলিশ। এলাকার প্রত্যক্ষদর্শীদের তথ্য সূত্রে জানা যায়, প্রত্যেকটা এলাকায় এমন কারবারি আছে। এই কারবারিগুলো সেবন করে, তেমনি বিক্রিও করে। খুব এরা খারাপ প্রকৃতির লোক, তাই সহজে কেউ তাদের বিরুদ্ধে তথ্য দিতে অপারগতা প্রকাশ করে। শত্রুতা হওয়ার ভয়ে অনেকে দেখেও না দেখার ভান করে। সাধারণ মানুষ মনে করেন, আইন প্রয়োগকারী প্রশাসনিক তৎপরতাও আরও বৃদ্ধি করা অত্যন্ত জরুরি হয়ে দাঁড়িয়েছে। না হয় এভাবে চলতে থাকলে সারা দেশে চুরি, ডাকাতি, ছিনতাই, খুন খারাপি, নারী ধর্ষণ সহ বিভিন্ন অপকর্ম বৃদ্ধি পেতে থাকবে। জেনে রাখা আবশ্যক যে এই ট্যাবলেটটি মূলত হিটলারের সময়ে নাৎসি সেনাদের বড়ি হিসাবে সেবন করানো হতো, যেন যুদ্ধ চলাকালীন তারা 24 ঘন্টার অধিক সময় জেগে থাকতে পারে। কিন্তু বর্তমানে ট্যাবলেটের বিভিন্ন দেশে মাদক দ্রব্য হিসেবে ব্যবহার হচ্ছে। অপরদিকে ১৮ জুন শেরপুর নালিতাবাড়িতে ইয়াবা সেবনকারী এক ব্যক্তিকে ৩ মাসের বিনাশ্রম কারাদণ্ড ও ৫০০ টাকা জরিমানা সহ আদেশ দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। বুধবার ১৮ জুন পৌর শহরের শহীদ মিনার এলাকায় আশরাফুল নামে ২৩ বছর বয়সী এক ইয়াবা সেবনকারীকে আটক করে ৩ মাসের বিনাশ্রম কারাদণ্ড ও ৫০০ টাকা জরিমানা করেছেন। ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আনিসুর রহমান। মোহাম্মদ শাহিনুল ইসলাম, ঘাটপাড়া, নালিতাবাড়ী, শেরপুর।